নমস্কার ভিউয়ার্স, আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন এবং প্রায় আপনার প্রয়োজনের চেয়ে বেশি লাগেজ বহন করেন, তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন রেলওয়ে স্পষ্ট করে জানিয়েছে যে যাত্রীরা যদি তাদের ট্রেন ভ্রমণের সময় নির্ধারিত সীমার চেয়ে বেশি লাগেজ বা সামানপত্র বহন করে, তবে তাদের অতিরিক্ত ফি বা টাকা দিতে হবে। এর অর্থ হলো বিমান ভ্রমণের মতোই রেল ভ্রমণের জন্য এখন ব্যাগেজ নিয়ম করা কঠোর হবে বলে জানিয়েছে। লোকসভায় এক প্রশ্নের জবাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করেছেন। ট্রেন ভ্রমণের জন্য লাগেজের সীমা সম্পর্কিত এক প্রশ্নের জবাবে মন্ত্রী ব্যাখ্যা করেছেন যে যাত্রীদের ইতিমধ্যেই তাদের শ্রেণীর উপর ভিত্তি করে নির্দিষ্ট বিনামূল্যে লাগেজ ভাতা রয়েছে এবং এর চেয়ে বেশি বহন করলেই তাদের চার্জ দিতে হবে। তো রেলমন্ত্রী গত বুধবার অর্থাৎ 17 ডিসেম্বর 2025 লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্পষ্ট করে বলেছেন যে ট্রেন যাত্রীদের জন্য বিনামূল্যে লাগেজ ভাতা সর্বোচ্চ সীমা রয়েছে, যা অনুসরণ করা হচ্ছে। সাংসদ প্রভাকর রেড্ডির জিজ্ঞাসা করা এক প্রশ্নের জবাবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে রেল যাত্রীদের জন্য বিদ্যমান লাগেজ নিয়ম অনুসারে প্রতিটি শ্রেণীর ট্রেন যাত্রীদের জন্য লাগেজের একটি শ্রেণীবিভাগ রয়েছে। এর মানে হলো যদি কোনো যাত্রী এসি ফার্স্ট ক্লাস ভ্রমণ করেন, তাহলে তিনি সর্বোচ্চ 150 কিলোগ্রাম অর্থাৎ 1 কুইন্টাল 50 কেজি ওজনের লাগেজ বহন করতে পারবেন। যদিও বিনামূল্যের ক্ষেত্রে কেবল 70 কিলোগ্রামই প্রযোজ্য, অর্থাৎ 70 কেজি প্রযোজ্য। অধিকন্ত যদি কোনো যাত্রী প্রথম শ্রেণী এসি সেকেন্ড টায়ার ভ্রমণ করেন, তাহলে সর্বোচ্চ লাগেজের পরিমাণ হবে 1 কুইন্টাল বা 100 কেজি, যেখানে বিনামূল্যের ক্ষেত্রে কেবল 50 কেজি প্রযোজ্য। লাগেজের একটি নির্দিষ্ট সীমা দেওয়া আছে, যেমন বিমান সংস্থাগুলির ক্ষেত্রে বিনামূল্যে লাগেজের বহনের সীমা আছে এবং বিমান রুট অনুসারে পরিবর্তিত হয়। অভ্যন্তরীণ বিমানগুলিতে সাধারণত 15 কেজি পর্যন্ত চেক ইন করা লাগেজ হয় এবং 7 কেজি ওজনের একটি হ্যান্ডব্যাগ বহন করা যায়, যেখানে আন্তর্জাতিক বিমানগুলিতে 20 থেকে 25 কেজি পর্যন্ত এই দুটি বা দুটি ব্যাগ প্রতিটি 23 কেজি ওজনের হয় বহন করা যায়। রেলওয়ের নিয়ম অনুসারে প্রতিটি যাত্রী তাদের ভ্রমণ শ্রেণীর উপর নির্ভর করে নির্দিষ্ট ওজন পর্যন্ত বিনামূল্যে লাগেজ বহন করতে পারবেন। তদুপর সর্বোচ্চ একটি সীমা রয়েছে যার মধ্যে ফি দিয়ে লাগেজ বহন করা যেতে পারে, তবে এর চেয়ে বেশি বহন করার নিয়ম কিন্তু লঙ্ঘন করলেই তা বিবেচিত হবে বলে জানিয়েছেন। দ্বিতীয় শ্রেণী এবং স্লিপার যাত্রীদের জন্য নিয়ম, দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের বিনামূল্যে 35 কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারবেন। এর বেশি বহনকারী যাত্রীরা 70 কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারবেন, তবে তাদের জন্য ফি নেওয়া হবে। তবে স্লিপার শ্রেণীর যাত্রীদের বিনামূল্যে ভাড়া কিছুটা বেশি, তারা কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই 40 কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারবেন। প্রয়োজনে তারা 80 কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারবেন, তবে এর জন্য অতিরিক্ত চার্জ আপনাকে কিন্তু দিতে হবে।
এসি এবং চেয়ার কারের আরও কঠোর নিয়ম। যদি আপনার এসি 3 টায়ার বা চেয়ারের কারে ভ্রমণ করেন তাহলে নিয়মগুলি আরও কঠোর হবে। এই শ্রেণীর যাত্রীরা মাত্র 40 কেজি লাগেজ বহন করতে পারবেন, যা সর্বোচ্চ সীমা। এর অর্থ হলো এসি কোচগুলিতে এই ওজনের বেশি বহন করার নিয়ম অনুসারে কিন্তু গ্রহণযোগ্য নয়। কেন এই নিয়ম করা হলো বা কি কেন এই প্রয়োজন, সেই সম্বন্ধে একটু জানবো। রেলওয়ের দাবি, অতিরিক্ত লাগেজ কেবল যাত্রীদের আরামের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে না, বরং নিরাপত্তা স্যানিটেশনের ক্ষেত্রেও সমস্যা তৈরি করে। ভারী লাগেজের কোচে চলাচলের বাধা সৃষ্টি করে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাই রেলওয়ে এখন লাগেজ সংক্রান্ত নিয়মে কঠোরভাবে প্রয়োগের উপর জোর দিচ্ছে। যদি আপনি ট্রেনে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে অবশ্যই দেখে নিন যে আপনার লাগেজ ওজন সীমার মধ্যে আছে কিনা। যদি আপনার অতিরিক্ত লাগেজ থাকে তাহলে হয় আগে থেকে বুকিং করে নিন অথবা অতিরিক্ত চার্জ দিতে প্রস্তুত থাকুন। একটু সাবধানতা অবলম্বন করলে ভ্রমণের সঙ্গে ঝামেলা এড়ানো যাবে। তো এছাড়াও রেলমন্ত্রী লাগেজের আকার সম্পর্কিত প্রাণীতে নিয়মগুলিতে স্পষ্ট করেছেন যে, যেখানে বলা হয় যে যাত্রীরা তাদের কোচে কেবল সেই স্ট্যান্ড স্কুট সুটকেস বা বাক্সগুলি বহন করতে পারবেন যাদের আকার 100 সেন্টিমিটার থেকে 60 সেন্টিমিটার আর দৈর্ঘ্য হবে প্রস্থ বা উচ্চতা হিসাবে বলেছেন 100 সেমি গণিত 60 সেমি বা 25 সেমি, এর থেকে বেশি নয়। অর্থাৎ আমি আমার এই ভিডিও স্ক্রিনে দেখিয়ে দেবো। তো এই হিসাবে কিন্তু আকারে রেলমন্ত্রী যেটা বলেছে। রেলমন্ত্রী আরও বলেন যে যদি কোনো যাত্রীর লাগেজ এর আকারে বেশি হয় তাহলে এই যাত্রীবাহী বগিতে রাখার অনুমতি দেওয়া হবে না এবং ব্রেক ভ্যান অর্থাৎ SLR বা পার্সেল ভ্যানে বুক করতে হবে। তাছাড়া কোনো বাণিজ্যিক বা মার্চেন্ডাইজ প্রোডাক্ট ব্যক্তিগত লাগেজ হিসেবে রাখার অনুমতি নেই। এর অর্থ হলো এই মুহূর্তে যাত্রীদের জন্য অনুমোদিত লাগেজের ওজন বৃদ্ধি বা হ্রাস করা হবে না। লাগেজের সংক্রান্ত বিদ্যমান রেলওয়ে নিয়মগুলি কার্যকরী থাকবে। তো আপনারা বুঝতে পারলেন তো রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিধানসভাতে ট্রেনের লাগেজ নিয়ে কথা বলেছেন। ফ্লাইটে বা প্লেনে যেমন 15 কেজি বাধ্যতামূলক হয়ে থাকে এবং হ্যান্ডব্যাগ একটি 7 কেজি বাধ্যতামূলক হয়ে থাকে, এবারেও নাকি ট্রেনেও হতে চলেছে এরকম। একটু সতর্ক থাকবেন এবং নিজের নিয়ম অনুসারে রেলওয়ে যেমন নিয়ম অনুসারে যে লাগেজের প্রয়োজন হয় সেই লাগেজ অনুসারে আপনারা বহন করবেন। তো আশা করছি পরবর্তী ভিডিওতে যদি এইরকম কোনো আপডেট আসে থাকে তো অবশ্যই আপনাদের জানানো হবে। তার আগে বলবো, যদি আপনাদের এই ভিডিওটি ইনফরমেশন লেগেছে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও কোনো কিছু আপডেট আসলে আপনাদের জানানো যাবে আর তার ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।